হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো বন্যা কাকে বলে, বন্যার কারণ এবং বন্যার ফলাফল বা বন্যার প্রভাব। আমাদের এই চ্যানেলে বিভিন্ন informative শর্ট কোশ্চেন দেওয়া হয় বা প্রশ্নোত্তর দেওয়া হয়, যেগুলো জ্ঞানমূলক। তোমরা সেগুলো নিশ্চয়ই আমাদের চ্যানেলের শর্ট ভিডিও থেকে দেখতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্যা কাকে বলে? এক টানা কয়েকদিন ধরে অতিরিক্ত বৃষ্টি কিংবা অন্য কোনো কারণে নদীর জল স্তর বিপদসীমা ছাড়িয়ে বিস্তীর্ণ অববাহিকাকে জলমগ্ন করলে তাকে বন্যা বলে। অর্থাৎ কোনো জায়গা যদি জলে ডুবে যায় তখন আমরা সেই জায়গাকে বন্যা হয়েছে বলি। যেখানে মানুষ বসবাস করে বা বিভিন্ন প্রাণীরা থাকে, বিভিন্ন কারণে সেই জায়গা জলে ডুবে যেতে পারে। প্রচুর পরিমাণে ধরো বৃষ্টি হলো, জলে ডুবে গেল, বা সমুদ্রের জল বা নদীর জল ঢুকে পড়লো, জলে ডুবে গেল, এমনটা হতে পারে। তাহলে আশা করব তোমরা বুঝতে পারলে কোনো জায়গা যদি জলে ডুবে যায় সেই জায়গাকে বন্যা হয়েছে বলা হয় বা সেটাই হলো বন্যা। এবার এই বন্যার কারণগুলি কী কী? দুটি প্রধান কারণ আছে, একটা প্রাকৃতিক কারণ এবং একটি অপ্রাকৃতিক কারণ। এই বন্যার প্রাকৃতিক কারণগুলি কী কী? এক টানা বৃষ্টি, দীর্ঘস্থায়ী ভারী বৃষ্টিপাতের বন্যা সৃষ্টি হয়। মানে এক টানা যদি বৃষ্টি হতেই থাকে কোনো জায়গায়, সেই বৃষ্টির জল জমে বন্যা হতে পারে বা লোকালয় গ্রাম ডুবে যেতে পারে। এরপর হলো বরফ গলা বা তুষার গলা জল। গ্রীষ্মের শুরুতে নদীতে তুষার গলা জলের পরিমাণ বেড়ে যায়। এবার যদি বেশি পরিমাণে বরফ গলে যায়, নদীর জলতল বৃদ্ধি পাবে, ফলে নদীর জল গ্রামে বা নদীর দুই তীরে বিভিন্ন জায়গায় ঢুকে পড়বে, ফলে প্রাণী মানুষের অসুবিধা হবে এবং বন্যার সৃষ্টি হবে। এরপর বলবো ঘূর্ণিঝড় বা সমুদ্র স্রোত। প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড়ের ফলে সমুদ্রের জল বা নদীর জল, সেই জলগুলি মানুষের বসবাস এলাকায় ঢুকে পড়তে পারে এবং বন্যার সৃষ্টি হতে পারে। এছাড়া প্রচুর পরিমাণে সমুদ্র স্রোত বা জলোচ্ছ্বাসের ফলে যখন জলোচ্ছ্বাস হয়, যেটাকে বলা হয় সুনামি, এই সুনামির ফলে প্রচুর পরিমাণে জল নদী থেকে বা সমুদ্র থেকে গ্রাম এলাকায় বা শহর এলাকায় ঢুকে পড়তে পারে, ফলে বন্যার সৃষ্টি হয়। এরপর বলবো অপ্রাকৃতিক কারণ। বন্যার অপ্রাকৃতিক কারণগুলি হলো জলাধার বা বাঁধ ভেঙে যাওয়া। মানুষ অনেক সময় নদীতে জলাধার তৈরি করে বা বাঁধ নির্মাণ করে। এই বাঁধ তৈরি করার ফলে নদীতে প্রচুর পরিমাণে জল ভরে যায়। এই বাঁধ যদি ভেঙে যায় তখন প্রচুর পরিমাণে জল গ্রামের দিকে বা শহরের দিকে ঢুকতে থাকে, ফলে বন্যার সৃষ্টি হয়। অরণ্য বিনাশ মানে গাছপালা কেটে ফেলা। প্রচুর পরিমাণে গাছপালা কেটে ফেলার ফলে ভূমি ক্ষয় হয়, আর এই নদীর তীরের ভূমি যদি ক্ষয় হয়ে যায় তাহলে বন্যার সৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে হচ্ছে নদী বা খালগুলি পরিষ্কার না করা। নদী বা খালের তলায় প্রচুর পরিমাণে পলি বালি যদি জমে যায় তাহলে নদীর গভীরতা কমে যাবে, আর নদীর গভীরতা কমে গেলে নদীর যে জল, সেই জল নদীর তীর থেকে গ্রামে ঢুকে পড়বে, ফলে বন্যার সৃষ্টি হবে, গ্রামের ঘরবাড়ি ডুবে যাবে। পর বলবো বন্যার প্রভাব বা ফলাফল। এই বন্যার ফলে কি হতে পারে?
শস্য বা ফসল নষ্ট। যদি কৃষি জমিতে প্রচুর পরিমাণে জল ঢুকে পড়ে তখন শস্য বা ফসল পচে নষ্ট হয়ে যেতে পারে, বা জলের তলায় ডুবে থাকলে সেই ফসলগুলো সব নষ্ট হয়ে যাবে, কৃষকরা সেই ফসলগুলো জমি থেকে তুলে আনতে পারবে না। তারপর জমির উৎপাদনশীলতা, যদি নদীর জল ঢুকে পড়ে প্রচুর পরিমাণে এবং নদীর জলে যদি জমি ডুবে থাকে তাহলে নদীতে ফসল উৎপাদন কমে যাবে এবং উৎপাদনশীলতা কমে যাবে। মাটি অম্ল প্রকৃতির হয়ে পড়বে। সমুদ্রের লবণ জল যদি ঢুকে পড়ে কৃষি জমিতে তাহলে মাটি কী হবে? অম্লধর্মী হয়ে পড়বে বা লবণ বা অ্যাসিড প্রকৃতির হয়ে পড়বে, ফলে ফসল নষ্ট হবে, তো মাটিও নষ্ট হবে। বাস্তুতন্ত্র বিনাশ, এই বন্যার জলের ফলে বাস্তুতন্ত্র ধ্বংস হবে, অনেক প্রাণীরা জলে ডুবে মারা যাবে, ফলে পরিবেশেরও অনেক অবনমন ঘটবে। জল দূষণ হয়, বন্যার ফলে প্রচুর পরিমাণে ঘরবাড়ি ডুবে যায়, মানুষেরা এক জায়গা থেকে ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় যেতে হয়। বন্যার ফলে অনেক সময় জল দাঁড়িয়ে থাকে, ফলে উদ্ভিদের শেকড় বা গোড়া পচে যায়। অনেক সময় আমাদের লাগানো আমের বাগান বা দরকারি ফসলের বাগান সেগুলো পচে নষ্ট হয়ে যায়, ফলে মানুষের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয় বন্যার ফলে। এটাই ছিল তাহলে আজকের ভিডিও। আশা করবো এই ভিডিও থেকে বন্যা কাকে বলে, বন্যার কারণ এবং বন্যার ফলাফল বা প্রভাব তোমরা অনেকটাই বুঝতে পারলে। এরকমই আরও যদি পড়াশোনার ভিডিও দেখতে হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আরও কেমন পড়াশোনার ভিডিও তোমরা চাও তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য যা তাহলে টাটা।